রাসলীলাকে ঘিরে বৃন্দাবনধামে পরিণত পাথারকান্দির উনামগাঁও রাসমণ্ডল। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। বিধায়ক সহ আসাম সরকারের আর্থিক অনুদান প্রদান। ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবারও পাথারকান্দির ঐতিহ্যবাহী উনামগাঁওয়ের রাধামাধবজিউ দালান মন্দিরে সাতাশিতম মহারাসলীলাকে কেন্দ্র করে এক উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। এই উৎসবকে কেন্দ্র করে সেখানে উভয় পাশে মেলা বসে। দুর্গাপুজোর পর অগ্রহায়ণের ভরা পূর্ণিমার পূর্ণ লগ্নে বিশেষ করে বৃহত্তর বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের প্রধান এই রাসলীলা উৎসবকে কেন্দ্র করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজার হাজার ভক্ত সমাবেশে মুখরিত হয়ে ওঠে পাথারকান্দির উনামগাঁওয়ের এই রাস চত্বর। গোষ্ঠলীলায় রাখাল সাজে কৃষ্ণের বাল্যকালকে সুন্দরভাবে উপস্থাপন করা হয় এই উৎসবে। পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য সহ স্থানীয় চোদ্দ জন বাদক দ্বারা চোদ্দ বাদল মহাসংকীর্তনের পর শুরু হয় শ্রী শ্রী কৃষ্ণের শারদীয়া রাসলীলা। এতে বৃন্দাবনে গোপিনীদের সঙ্গে কৃষ্ণের মধুর লীলার কথা গান ও নৃত্যের মাধ্যমে ফুটিয়ে তোলেন বিভিন্ন শিল্পীরা। সমস্ত রাতব্যাপী চলা এই প্রাচীন রাসলীলার পরিসমাপ্তি ঘটে আজ শনিবার ভোর পাঁচটায়। রাসলীলায় প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল। সম্মানিত অতিথিদের মধ্যে চক্র আধিকারিক বলিন বাবা বলারি, পাথারকান্দি এবং লোয়াইরপোয়ার খণ্ড আধিকারিকরা উপস্থিত ছিলেন।
পাথারকান্দি তথা সমগ্র বরাক উপত্যকার মধ্যে সব থেকে বড় রাস উৎসব হয়ে থাকে আমাদের পাথারকান্দি উনাম গ্রামের এই দালান মন্দিরে। উপস্থিত আমাদের এই রাস উৎসবের সভাপতি রাখাল সিনহা মহাশয়, আমাদের পাথারকান্দির সার্কুল অফিসার বলিন বালা বালারি মহাশয়, পাথারকান্দির বিডিও কার্কি সাহেব এবং আমাদের লোয়াইরপোয়ার বিডিও যুগান্তর সাহেব, সাব রেজিস্ট্রার থেকে আরম্ভ করে আমার সমগ্র বরাক উপত্যকার সব ধর্মপ্রাণ ব্যক্তিবর্গরা, মা বোনেরা, যুবক বন্ধুরা এবং আমাদের এই রাস উৎসবের কমিটির সবাইকে প্রথমে রাস পূর্ণিমার এই পূর্ণ তিথিতে, এই লগ্নে সবাইকে নমস্কার, প্রণাম নিবেদন করছি। কারণ দুই হাজার ষোলো ইংরেজির আগে এই দালান মন্দিরে এসে জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ প্রার্থনা করেছিলাম এবং জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ পাথারকান্দি তথা আমার উপর সবাই বর্ষিত করেছিলেন। দুই দুইবার পাথারকান্দি থেকে আমাকে বিধায়ক নির্বাচিত করে আপনারা আসাম বিধানসভায় আমাকে পাঠিয়েছেন। তাই সবার কাছে আজকের এই পূর্ণ দিনে আমি আবার প্রণাম নিবেদন করছি, কৃতজ্ঞতা স্বীকার করছি। আজকে এই যে রাস উৎসব, সমগ্র পাথারকান্দি আমি মনে করি সব থেকে বড় এই যে যে মাটি, যে মাটিতে আমরা দাঁড়িয়ে আছি, এটা স্বয়ং বৃন্দাবন। আমরা বৃন্দাবনে যেতে পারি নাই, কিন্তু এইখানেই বৃন্দাবন। স্বয়ং রাধাকৃষ্ণ আমাদের এই রাস মন্দিরে, দালান মন্দিরে ওনারা স্বয়ং বিরাজমান। তাই আজকের এই পুণ্য দিনে ভগবানের কাছে প্রার্থনা করব, সবাইকে আশীর্বাদ করুন, সবার মঙ্গল হোক, সবাই সুখে শান্তিতে ভালোভাবে যাতে থাকতে পারি। পাথারকান্দি যাতে সমগ্র আসামের মধ্যে একটা উন্নত কনস্টিটিউয়েন্সি হিসাবে প্রতিষ্ঠা লাভ করে, এইটাই ভগবানের শ্রীচরণে প্রার্থনা করলাম। আমাদের বেনুদা বলেছেন বা বিশ্বজিৎ সিনহা যারা এই মণ্ডপ মন্দির তৈরি করার জন্য খুব তাড়াতাড়ি চেষ্টা করেছিলেন, কারণ আমি বলেছিলাম যে রাস উৎসবের আগে যাতে এই মন্দিরটা কমপ্লিট হয়, এবং ওনারা অক্লান্ত পরিশ্রম করে মন্দির মন্দিরে একটা পূর্ণাঙ্গ রূপ দিয়েছে। আমাকে বললেন এসে ফিতা কাটবো, আমি বললাম ভগবানের সামনে এসে ফিতা কাটবো এটা কি বললাম? এখানে ভগবানের আশীর্বাদ দিতে আসবো, এখানে কোনো ফিতা কাটার কোনো সিস্টেম নেই। কারণ আমরা সবাই মানুষ, ঈশ্বর ভগবান স্বয়ং জগন্নাথ আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন যাতে ভালো কাজ করে যেতে পারি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, এই পৃথিবীতে এসেছো দাগ কেটে যাও, ভালো কাজ করে যাও, যাতে আগামী দিনে এই পৃথিবী থেকে চলে যাওয়ার পরেও যাতে মানুষ স্মরণ করে। তাই সবাইকে অনুরোধ করবো আমরা এইভাবে যাতে সবাই কাজ করে, ডেভেলপমেন্ট হবে। আপনি বলেছেন ডবল লাইন করে দেওয়া হবে, সিঙ্গল লাইন আছে, আপনারা মাটি দিবেন, ডিসেম্বরের মধ্যে ডিপিআর তৈরি করে আরেকটা সমান রোড আমরা করে দেবো, পুরো ডবল লাইন হবে। আর আজকের এই পুণ্যতিথিতে জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদ নিয়ে বলছি, এই মন্দির পূর্ণাঙ্গ আরো যদি আরো ডেভেলপমেন্ট করতে হয় পঞ্চাশ লক্ষ টাকা এমএলএ ফান্ড থেকে আরো স্যাংশন করতে হবে, যাতে এই মন্দির ধীরে ধীরে কাজ চলতে থাকে। যে পঞ্চাশ লক্ষ টাকা বিশ লক্ষ টাকার কথা নয়, এটা ফেস ম্যানারে, কারণ এটা ভগবান করবে।
উনাম গ্রামের দালান মন্দিরের সাতাশিতম মহারাসলীলা উপস্থিত সাতাশি বছর ধরে উনাম গ্রামবাসী এই পূর্ণিমার তিথিতে মহারাসলীলা পালন করে যাচ্ছে। এখন রাধাকৃষ্ণের মহারাসলীলা চলতেছে। দিনে এগারোটা এগারোটা বাজে, এরপরে রাত্রে আট ঘটিকা হইতে চন্দ্রমাধব থেকে মৃদং প্রতিযোগিতা। এখন রাধাকৃষ্ণের রাসলীলা এখন থেকে এগারোটা থেকে ভোর ছয়টা পর্যন্ত রাধাকৃষ্ণের রাসলীলা চলবে। ভক্তবৃন্দ সবাইকে আমাদের কমিটির তরফ থেকে অনুরোধ করা যাচ্ছে, প্রতি বছরের ধর্মতে অনেকের আশা আকাঙ্ক্ষা এই রাধাকৃষ্ণের মহারাসলীলাতে ভক্তবৃন্দ সঠিকভাবে উপভোগ করলে অনেকের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। যারা সন্তান পায় নাই এই রাধাকৃষ্ণের মহারাসলীলা মানস করে পালন করে সন্তান পেয়েছে। আজকের দিনে এই মন্দিরটি দ্বিতীয় বৃন্দাবনের সমান। আমি আর বেশি বলবো না। আগামী বছর এই মন্দিরে।